নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দুস্তান উর্বরক অ্যান্ড রসায়ন লিমিটেডের পক্ষ থেকে বেশ অনেকগুলি শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা হিন্দুস্তান উর্বরক রসায়ন লিমিটেডে কাজ করতে ইচ্ছুক, তারা আজকের ভিডিওটি দেখবেন এবং আমি আপনাদেরকে জানিয়ে দেবো কারা কোন পদে আবেদন করতে পারবেন, কি যোগ্যতায় আবেদন করবেন, বয়স কত চাইছে, অনলাইন না অফলাইন, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। হিন্দুস্তান উর্বরক এবং রসায়ন লিমিটেড হচ্ছে এই সংস্থার কর্মী, এইসব সংস্থার একটি ইম্পোর্টেড কোম্পানি। তো যে সমস্ত শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি পেয়েছে, সেই শূন্যপদগুলি আমি দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর পোস্ট হচ্ছে ম্যানেজার। ম্যানেজার হচ্ছে কন্ট্রাক্ট অ্যান্ড ম্যাটেরিয়ালস। 40 বছর বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তিনটি ভ্যাকেন্সি আছে টোটাল ম্যানেজারের জন্য। এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি থাকতে হবে এবং 60% মার্কস থাকতে হবে। Full time regular MBA materials management with 60% marks অথবা full time PG diploma materials management 60% marks। 2 নম্বর পোস্ট হচ্ছে ম্যানেজার কেমিক্যাল। ম্যানেজার কেমিক্যালের জন্য বয়স সীমা 40 বছরের মধ্যে। দুইটি শূন্যপদ রয়েছে। Full time regular engineering degree approve by AICTE এবং ইউজিসি। 3 নম্বর হচ্ছে ম্যানেজার কেমিক্যাল অ্যামোনিয়া। এর জন্য বয়স হতে হবে 40 বছরের মধ্যে। দুইটি ভ্যাকেন্সি আছে। Full time regular engineering degree approve by AICTE বা ইউজিসি এবং আপনাকে অবশ্যই এখানে এক্সপিরিয়েন্স লাগবে। 4 নম্বর হচ্ছে ম্যানেজার কেমিক্যাল। তার জন্য 40 বছর বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তিনটি ভ্যাকেন্সি আছে। যোগ্যতা full time regular engineering degree approve by AICTE, UGC এবং এক্সপিরিয়েন্স অবশ্যই লাগবে। ম্যানেজার কেমিক্যাল প্রসেস সাপোর্টের জন্য 40 বছর বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে দুটি। Full time regular engineering degree AICTE এবং ইউজিসি অ্যাপ্রুভড। ম্যানেজার মার্কেটিংয়ের জন্য 40 বছর বয়সের মধ্যে আপনাদের আবেদন করতে পারবেন। ছয়টি শূন্যপদ রয়েছে। বিএসসি এগ্রিকালচার এবং এমএসসি এগ্রিকালচার উইথ মিনিমাম 60% marks অথবা ফুল টাইম এমবিএ পিজিডি বিএম আপনাদের লাগবে। ইঞ্জিনিয়ারিং কেমিক্যালের জন্য 30 বছর বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে আটটি। Full time regular engineering degree approved by AICTE এবং ইউজিসি। 8 নম্বর হচ্ছে ইঞ্জিনিয়ারিং কেমিক্যাল অ্যামোনিয়ার জন্য 30 বছর বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন। আটটি টোটাল শূন্যপদ রয়েছে। Full time regular engineering degree approved by AICTE এবং UGC। Engineering chemical O and your জন্য আপনাদের 30 বছর বয়স আটটি শূন্যপদ, full time regular engineering degree approved by AICTE এবং কেমিক্যাল বা chemical technology, minimum 60% marks। Engineering instrumentation, 30 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে 10টি। Full time regular engineering degree এবং 60% মার্কস অবশ্যই লাগবে। 11 নম্বর শূন্যপদ হচ্ছে অফিসার সেফটি। অফিসার সেফটি, 30 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে দুটি। Full time regular engineering degree, fire engineering, safety and fire engineering অথবা engineering degree, electrical, mechanical, chemical, 60% marks অবশ্যই লাগবে। অফিসার মার্কেটিংয়ের জন্য 30 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। শূন্যপদ দুটি। BSc agriculture with MSc in agriculture with minimum 60% marks। Officer contract এবং ম্যাটেরিয়ালের জন্য 30টি শূন্যপদ, 30 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে চারটি। ডিগ্রি ইঞ্জিনিয়ারিং, 60% মার্কস। অফিসার ফাইন্যান্স, 30 বছর বয়স, শূন্যপদ তিনটি। Member in Institute of Chartered Account Cost Account of India, 2 years full time regular PGDM MBA with specialization in finance with minimum 60% marks। 15 number post হচ্ছে ম্যানেজার ফাইন্যান্স, 40 বছর বয়সের মধ্যে, দুটি শূন্যপদ। Member of Institute of Chartered Account Cost Account of India, 2 years full time regular PGDM MBA with specialization finance, 60% marks। 16 number chief manager finance, 47 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। শূন্যপদ দুটি। এটাও একই রকম আপনাদের যোগ্যতা লাগবে আগেরটির মতো। এর পরবর্তীকালে যে ইয়েগুলো আছে, অন্য সমস্ত পদগুলি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কর্পোরেট কমিউনিকেশন, এর জন্য 45 বছর বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন এবং শূন্যপদ রয়েছে একটি। Full time regular degree or post graduate diploma in communication, advertisement, communication management, public relation, mass communication, journalism, 60% marks। Assistant manager human রিসোর্সের জন্য 45 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। শূন্যপদ একটি। Full time regular MBA। Assistant manager marketing, 45 বছর বয়স হতে হবে, পাঁচটি vacancy. BSc agriculture, MSc agriculture, 60% marks। Officer FTC legal, 35 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে তিনটি। 3 বছরের ব্যাচেলার ডিগ্রি লতে আপনাদের লাগবে। আবেদন করার জন্য আপনাদেরকে সম্পূর্ণ অনলাইন আবেদন করতে হবে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে, যে ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আবেদনপত্র শুরু হয়েছে 21শে এপ্রিল 2024 থেকে, লাস্ট ডেট হচ্ছে 25শে মে, 20 মে 2024। 21শে এপ্রিল থেকে 20 মে 2024-এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন।